রাধে রাধে বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্যে। আজকে দেখাবো গোপালের পঞ্চমৃত স্নান। সবুজ বা অসবুজ হলে তারপরে আমরা যখন অসবুজ কেটে যায় আমরা কিভাবে পঞ্চমৃত দিয়ে স্নান করাই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এই দুধ, দই আর এই ঘি, মধু, এইটা দিয়ে আর শর্করা, এই 5 রকম দিয়ে এই শর্করা দুধে মিশিয়ে নেব। নিয়ে 5 রকম দিয়ে গোপালের স্নান করাবো। বন্ধুরা, আমাদের সবুজ বা অসবুজ হলে যাদের বাড়িতে সেবা দেব, গোপাল সেবা দেওয়ার মতন কেউ আছে তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু আমার বাড়িতে আমি যেহেতু একা, ওই জন্যে আমাকেই সেবা দিতে হয়। তাই এই ঘি, মধু, দুধ, শর্করা, দই দিয়ে স্নান করানোটাই তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে ঘিটা মাখিয়ে নেব। এই যে ঘি মাখিয়ে নিচ্ছি গোপাল সোনাকে। এই যে ঘি মাখানো হয়ে গেছে, এবার আমি মধু দিয়ে মধুটা গায়ে মাখিয়ে নেব। এই মধু দিচ্ছি, এই যে মধুটা গায়ে মাখিয়ে দেবো। মধুটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি গোপাল সোনাকে দই মাখাবো। ওর কিন্তু বেশ ভালোই মজা লাগছে, কেন বেশ এই শীতে ঠান্ডায় ভালো করে ঘি, দুধ, দই দিয়ে স্নান করবে তো ওর খুব মজাই হচ্ছে, আনন্দ লাগছে আজকে। এই চলো দই মাখিয়ে দেবো গায়ে। দইটা পড়ে গেল মাথায় দিয়ে, এই দইটা গায়ে মাখিয়ে দেবো। দেখো চুপু চুপু করে দই মাখছে বেশ আনন্দ করে। এবার দুধ আর শর্করা দিয়ে স্নান করাবো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমরা যদি গোপালের স্নান মন্ত্র জানো সেটাও বলতে পারো। আমি আজ এটা শর্টে বললাম। এবার জল দিয়ে ওর ভালো করে গাটা ধুয়ে দেব। ধোয়ার পরে ওর গাটা মুছে দেব। এই যে ওর ড্রেস পরানো হয়ে গেছে, গা মোছানোটা তোমাদেরকে দেখালাম না। এই যে ওর ড্রেস পরে বসে আছে, দুপুরে সেবা দেব। এই যে আজ দুপুরের সেবায় দই সেবা দিলাম গোপাল সোনাকে। এই যে দই মানে সেবা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য সামনে থেকে চলে যাব।
এই কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। এই ফিরে এসে ওর মুখটা মুছিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। রাধে রাধে বন্ধুরা।